জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ঢাকা আট আসনে জয়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এবারে নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করে ভোট দিয়েছেন ভোটাররা। তারা আমাকে সমর্থন দিয়েছেন, এজন্য তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। শনিবার দুপুরে নিজের ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওতে কৃতজ্ঞতা জানাতে দেখা যায় তাকে। নিজের ধৈর্যের প্রসঙ্গ টেনে তিনি বলেন,
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
আমি বলেছিলাম আল্লাহ আমার অনেক ধৈর্য পরীক্ষা নিচ্ছেন, শেষ পর্যন্ত প্রমাণ হলো ধৈর্যের ফল ভালো হয়। তবে এটা খুব কষ্টের ব্যাপার ছিল। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে বিএনপির এই নেতা বলেন, নির্বাচন একটা আনন্দ ও উৎসবের ব্যাপার, যুদ্ধক্ষেত্র নয়। কিন্তু কেউ কেউ যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে, যা কাম্য নয়। আসলে নির্বাচনের ক্ষেত্রটাকে নির্বাচনী ক্ষেত্রই রাখা উচিত, অথচ এটাকে প্রথম থেকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলা হয়েছে শুধুমাত্র নিজেকে হাইলাইটেড করার জন্য, আর কিছু নয়। ঢাকা আটের ফলাফল নিয়ে দেশবাসীর আগ্রহ প্রসঙ্গে তিনি বলেন, মানুষের আগ্রহের কারণ হলো এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নির্বাচন করেছে। তিনি কারো কারো দ্বারা খুব বিরক্ত হয়েছেন, এজন্য মানুষের আগ্রহটা বেশি ছিল। কারণ জনসম্মুখে যেভাবে আমাকে গালিগালাজ করা হয়েছে এটা মানুষ আশা করেনি, এ কারণে ফলটার জন্য অপেক্ষা করেছিলেন তারা।